ঘর চাই একটা ভালো। ঘর চাই একটা ভালো।
হিজলডিহার মামনি রায়ের বাড়ি ত্রিপলে মোড়া, যখন তখন ঘটতে পারে দুর্ঘটনা। আমরা একটা ভালো ঘর চাই, হ্যাঁ আমরা একটা ভালো ঘর চাই, এই বলে প্রায় কাঁদো কাঁদো গলায় বলে উঠল রানা রায়ের কন্যা।
ঘর চাই একটা ভালো।
গত রাতে প্রবল বৃষ্টিতে রাজ্যের বিভিন্ন জেলার গ্রামে গ্রামে মাটির বাড়ি ভেঙে পড়ার ঘটনা ঘটেছে। এবার কি তাহলে তার শিকার হতে চলেছেন হিজলডিহা গ্রামের রায়পাড়ার বাসিন্দা মামনি রায়? বাড়ির চারিদিকে ধরেছে ফাটল, ভেঙে পড়া অংশ রয়েছে ত্রিপলে মোড়া, আবার ত্রিপলটাও ফুটো হয়েছে, জল পড়েছে মাটির দেওয়াল ধরে সারা রাত। স্বামী রানা রায় পেশায় দিনমজুর, বর্ষাতে কাজকর্ম ঠিকঠাক হয় না। স্ত্রী মামনি রায় গৃহবধূ, বাড়ি সামলে চলেছেন দৃঢ়তার সঙ্গে। রানা রায়ের তিনজন কন্যা সন্তান, অর্থাৎ মোট পাঁচজনের পরিবার বেঁচে আছেন মাটির একটি রুমের মধ্যে। এ যেন দম বন্ধ হবার উপক্রম। একটি তক্তা, তাও আবার খুবই ছোট্ট, পাঁচজন থাকে। ভাবুন তো কতটা কষ্ট করে এই পৃথিবীর বাতাস নিয়ে বেঁচে আছে পরিবারটি। তার উপর আবার দেওয়ালে ফাটল দেখা দিয়েছে, ভয়ে ঘুমও ঠিকঠাক হয় না, কখন পড়বে দেওয়াল। রানা রায়ের বড় কন্যা জানান, আমাদের একটা বাড়ি চাই, রাতে বা দিনে পড়াশোনাও করতে পারি না, বাড়িতে জল পড়ে। এই ডিজিটাল ভারতে দাঁড়িয়ে বাড়ি পাওয়ার জন্য কেউ সাহায্য করছেন না মামনি রায় ও রানা রায়ের পরিবারকে। দীর্ঘ কয়েকবার বাড়ির সার্ভে হয়েছে, তবুও এখনও পর্যন্ত নতুন বাড়ির লিস্টে নাম নেই তাদের। গাফিলতি কার, এই দায় কার, কে নেবে এদের ভার? স্ত্রী মামনি রায় বলেছেন, যারা যোগ্য তারা বাড়ি পাচ্ছে না, যাদের বাড়ি আছে তারাই পাচ্ছে। এমতাবস্থায় পুরো পরিবার চাইছেন একটি বাড়ি তাদের দেওয়া হোক। প্রশাসনের আধিকারিকরা নজর দিক তাদের পরিবারের দিকে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, ময়নাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হিজলডিহা গ্রামের বাসিন্দা মামনি রায় ও রানা রায় বেঁচে আছে অতি কষ্টে। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুর ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা। এদিকে জল সব করেছে। যোজনার ঘর।
আবাস যোজনার। আমার নাম হচ্ছে মামনি রায়, স্বামীর নাম রানা রায়, আর গ্রাম হিজলডিহা, গ্রাম পোস্ট হিজলডিহা। মূলত সমস্যা আমার এই বর্তমান পরিস্থিতিতে আমাদের এখন দুর্যোগ চলছে, আগে থেকেই ঘর বাড়ি ভেঙে গেছে। মানে আমার তিনটে বাচ্চা কাচ্চা আছে, নিয়ে এদিকে বাড়িতে থাকতে অসুবিধাও হচ্ছে। আর যারা আবাস যোজনার জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম কিন্তু আসেনি আমাদের নাম, কিন্তু যারা বাড়ি পাওয়ার উপযুক্ত তাদেরকে দেওয়া হয়নি, কিন্তু যাদের বাড়ি আছে তাদেরকে দেওয়া হচ্ছে। হুম জায়গা খুব সংকীর্ণ, এবার ছোট বাচ্চা কাচ্চা নিয়ে থাকতেও অসুবিধা হচ্ছে আর কি।
বিষয়ে ওই তো বললাম, ফর্ম ফিল আপ করেছিলাম, তারপর বিডিও অফিসে আরও গেলাম, কোনো কাজ হয়নি এখন পর্যন্ত। হ্যাঁ, নিশ্চয়ই হবে। এই বাড়িটা, এই জায়গাটা ভেঙেই আমরা করব। তার অন্য কোনো জায়গা নেই, এখানে ভেঙেই করতে হবে। আমার স্বামী দিনমজুর আর চাষে কাজ করে, তাই আবার অন্য কারো বাড়িতে যেয়ে থাকতে হচ্ছে। এরকম আবার পড়ে যেতে পারে কি, আর তাছাড়া ছেড়ে তো কালকে পড়েইছে, এত বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, প্রতিবেশীরা অবশ্যই সাহায্য করবেন, না করার কি আছে, করে। বাচ্চা কাচ্চা নিয়ে, এই ছোটো এই যে এইটুকু বাচ্চা নিয়ে কী করে থাকবো? এই যে আমরা পাঁচজন মেম্বার, একটা রুম, থাকতে ভীষণ কষ্ট হচ্ছে। আর বৃষ্টির জন্য আরও আরও বেশি কষ্ট হচ্ছে, ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। বাচ্চারা নিয়ে কি তাই থাকাটা সম্ভব ওই বাড়িতে?
আমরা রাত্রেবেলা পড়াশোনা করতে পারছি না, অসুবিধা হচ্ছে, বৃষ্টির জন্য জল পড়ছে।
বৃষ্টির জন্য।
আমরা একটা ঘরে পাঁচজন থাকি, ঘরটা ফেটে গেছে, জল পড়ছে। ঘর চাই একটা ভালো।